उधर लाइन में चलो, इधर इधर चलो। ये तो ऑनलाइन जनरल टिकट, जनरल जनरल टिकट है ना, उधर जाकर लाइन में चलो, लाइन में चलो, लाइन में जाकर ले लो।
হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিও ক্লিপটা দেখতে পারছো, মা তইলে আমি গেছে কাইলে একটা ভিডিও বানাইছিলাম আর কইছিলাম Bangalore SMVT RAILWAY স্টেশনও মানে কত মানুষ পুলিশে কোনো আটটাইয়া রাখছেন কিতার লাগি, যদি কেউ জানোতে আমার ভিডিওত কমেন্ট করবার লাগি। তো অবশ্যই এই ভিডিওটা কোনো কমেন্ট আইছেও না, হয়তো ভিডিওটা কম মানুষে দেখছে না, তার লাগি কমেন্ট আইছে না। তে এই ব্যাপারটা নিয়ে আজকেও মাতিমু, কারণ এই ব্যাপার পুরা ব্যাপারটা আমি জানতে পারছি কিতার লাগি এই জায়গাত। তো এই জায়গাত দেখতে পারতে বহুত মানুষ ইনো উবাত আছে, পুলিশে আটটাইয়া রাখছেন। কারণ হয়েছে কিতা, এই Bangalore SMVT RAILWAY station যে একটা, এই রেল স্টেশনও আসলো দীপাবলির সময়, আর মানুষ এত কি বেশি হয়েছে, মানে প্রায় সময় কিতা হয়, যারা মানে দুই মাস তিন মাস আগে টিকিট করিয়া রাখে রিজার্ভেশন টিকিট, এরার প্রবলেম হয়ে যায় জেনারেল টিকিট যারা করে এই মানুষের কারণে। তো এই জায়গাত আরপিএফ পুলিশ যারা আছে, এই আরপিএফ পুলিশে এই সিস্টেম যে একটা আমার দেখে খুব ভালো লাগছে, কারণ সব মানুষও আরামে যাইতে পারবা, সব মানে শৃঙ্খলাটা বালা করার লাগি এই আরপিএফ এই সিস্টেমটা করছেন। আর শুধু বেঙ্গলোর নাই, ইন্ডিয়ার যত জায়গাত মনে করো রেল স্টেশন আছে, বারা বারার থেকে মানুষ যাইতে, সব রেল স্টেশনও এই প্রবলেমটা হয়েছে। এই দীপাবলির সময় হাজার হাজার মানুষ এক এক প্ল্যাটফর্মও, কারণ ট্রেনও কোনো জায়গা নাই আরে, মানে আর রিজার্ভেশন কিতা, জেনারেল কিতা, এসি কিতা, কোনটা সিন নাই ওলা অবস্থা হয়েছিল। ওটার লাগি এই মানুষ কন্ট্রোল করবার লাগি এই জায়গাত আরপিএফ এ মানে জেনারেল, এই ভিডিও ক্লিপ একটা আমি লাগাইছি, এই ভিডিও ক্লিপও দেখতে পারছো, আরপিএফ যারা আছেন এরা জেনারেল যারা, এই জেনারেল মানুষের এক সাইড করিয়া রাখছেন, জেনারেল মানুষরে বাদে ছাড়িতরা, যারার মনে করো টিকিট কনফার্ম রিজার্ভেশন আগে করিয়া রাখছে এরারে আগে ছাড়িতরা। কারণ হইছে এই জেনারেল মানুষ যে ইনো দেখতে পাটা কত মানুষ ইনো বয়াত আছে, এই মানুষ দিন আগে ছাড়ি দেন, তে ছাড়ার পরে কিতা হইব, ট্রেন গিয়া ভরি দিবা। আর এই দুই তিন মাস আগে যেটা মানুষের টিকিট বুক করিয়া রাখছেন, এই মানুষ গিয়া ট্রেন হয়তো হামাইতেই পারতেন নাই। ও তার লাগি এই মানুষ কন্ট্রোল করবার লাগি আগে বুকিং টিকিট যারা আছে রিজার্ভেশন এরারে আগে ছাড়িছেন, ছাড়িয়া এই জেনারেলের মানুষ বারে আটটাইয়া রাখছেন এই বেশি ক্রাউড না হওয়ার লাগি। এই জিনিসটা কিন্তু খুব ভালো করছেন, এই যে রুল শৃঙ্খলা একটা করছেন, এই এই জিনিসটা আমার দেখিয়া খুব ভালো লাগছে। কারণ হইছে এই সারা মানুষ দিন একলগে ছাড়েন, তেও যেন আশ ছাড়া আশ মুরুখ ছাড়ার বাদে দৌড়াইয়া যেন গিয়া একলগে দৌড় মারইন, ও সিস্টেমে হয়ে গেল নে, তো মানুষের কষ্ট হয়ে গেল নে। ওটার লাগি খালি বেঙ্গলোর নাই, সব জায়গার রেল স্টেশনে এই সিস্টেমটা করিয়া রাখছেন এই মানুষের কন্ট্রোল দিবার লাগে, যাতে মানুষের কোনো প্রবলেম হয় না, মানুষ আরামে যাইতে পারে। ও ওটার লাগি এই জিনিসটা। আর বেকার ফালতু মানুষের ভিডিও বানাইয়া কইতরা বাঙালি মানুষের দরিয়া বললে ফিটিলে আর ওতা করে হতা করে বেঙ্গলোর ফিটিতরা উদাল্লা ফেলি মানুষে মনে করো একটা আফওয়া কয়দিন বাদে বাদে মানুষের দেন, মানুষের ভিতরে ভয় হারাইয়া দেন। কারণ ইলা কোনটা নাই, রিয়েলিটি হইল আইসকু ভিডিও একটা আমি ভিডিও যে একটা মাতিছি, রিয়েলিটি হইলেও একটা কারণ হইছে এই জিনিসটা করার কারণ হইলেও একটা। আমি এই আগের ভিডিও একটা দিছি, খাইলে এই ভিডিওতে আমি বারবার কইছি এই ব্যাপারটা, এই বিষয়ে যেন কেউ কোনটা জানো তে কমেন্ট করি আমার ভিডিওত, আমিও জানার ইচ্ছা বা মানুষও জানতে পারবা। তে আমি পুরা বিস্তারিত আজ জানতে পারছি কোন কারণে একটা হইছে। একটা শুধু দীপাবলির কারণে এই মানুষ হাজার হাজার মানুষ প্লেটফর্ম হয়ে গেছিল। এই মানুষটা কন্ট্রোল দেওয়ার কারণে আরপিএফ পুলিশ যারা আছেন মনে করো প্লেটফর্মে যারা ডিউটি করেন, এরা এই সিস্টেমটা করছেন, খুব ভালো একটা সিস্টেম করছেন। কারণ এই জিনিস না করলে মানুষের বহুত কষ্ট হয়ে গেল নে। আর এই কষ্ট সামনা করছি আমি, ওটার লাগি আমার এই জিনিসের ব্যাপারে খুব বেশি অভিজ্ঞতা আছে। এই জিনিসটা আমার লাগেও একবার হইছে, ওটার লাগি এই জিনিসটা খুব বেশি ভালো হইছে, যাতে যারা মনে করো দুই তিন মাস আগে টিকিট করছে এরা আরামের সাথে গিয়া সিট পর্যন্ত পৌঁছিতে পারে। আর জেনারেল যারা আছে এরা পরে যাইতো, কারণ এই জেনারেল যারা টিকিট করে কিতা করে ট্রেন যে সময় আয় আবার পরে গিয়া যে ডাব্বা সামনে পায় ও ডাব্বা থামাই যায়। আর মানুষ যেন যারা মনে করো অ্যাডভান্স টিকিট বুকিং করিয়া রাখছে আগে দুই তিন মাস আগে, এরা গিয়া সিটও যাইতেও পারে না, কষ্ট হয়ে যায়। ও ওটার লাগি এই সিস্টেমটা বানাইয়া রাখছে। তো ভিডিওটা সারায় বেশি বেশি করে শেয়ার করিয়া দিও, আর এই জিনিসটা কার কিলে লাগছে অবশ্যই কমেন্টও কইয়া যাইও, কারণ আমার খুব বেশি ভালো লাগছে এই সিস্টেমটা।